আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে ইতালির 2026 এবং 2025-এর যে বর্তমান আবেদন চলছে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে বলি যে আলহামদুলিল্লাহ আমরা 2025-এর কিছু কোটার ভিসা পাওয়া শুরু করেছি। যদিও এটা কষ্টকর যে 2023-24 আমাদের মাধ্যমে অনেকে জমা দিয়েছেন, যারা অপেক্ষায় আছেন, কিন্তু অধৈর্য হওয়ার কিছু নাই, সেগুলোর রেজাল্ট খুব দ্রুত চলে আসবে। পাশাপাশি আমরা ইতালির বর্তমান স্কিল ওয়ার্কার হিসাবে সেই ভিসাগুলো আলহামদুলিল্লাহ পাচ্ছি। তো বেশ কিছু ভিসা খুব দ্রুত ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। এটা আসলে যারা <clears throat> ভিসা পাচ্ছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা অপেক্ষা করছেন তাদের জন্য আসলে ধৈর্যের বিকল্প কিছু নেই, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। এখন আপনাদেরকে আমি 2026 যে কোটা আছে সেই কোটা নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে প্রস্তুতি নিতে যাচ্ছেন বা ইতালিতে জমা দিবেন কিনা এই বিষয়টি নিয়ে ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি ইতালিতে ট্রাই করতে চান যে সামনে 2026 যেটা আসছে, যেটার আমরা যতটুকু জানতে পেরেছি অক্টোবরের 1 তারিখ খুব দ্রুত এটা অনলাইন শুরু হবে এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি ক্লিক ডে, সেটার ক্ষেত্রে আপনার কিছু প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। কারণ যেহেতু লাগাতার 3 বছর ভিসা হচ্ছে, প্রথম বছর 2026 সাল খুবই ভালো যাবে বলে আশাবাদী এবং সবাই সেটা বলছে। তো যেহেতু এটা ভালো যাবে, এই ক্ষেত্রে অনেকে হতাশায় হয়তো জমা দিবেন না, কারণ বিগত দিনগুলো ভালো যায়নি, এটার জন্য অনেকে হয়তো চিন্তা করবেন। বাট আসলে চিন্তা না করে আপনি যদি ভালো লিঙ্ক হয়, কি কি বিষয়গুলো খেয়াল করে আপনার জমা দেওয়া উচিত বলে মনে করি, সেই বিষয়টি ইনশাল্লাহ আপনাদেরকে তুলে ধরব। প্রথমত আসি, প্রথমত আপনাকে একটা ভালো মালিক তালাশ করতে হবে যে মালিকের কোটা আছে। অর্থাৎ যদি ছোট কোম্পানি হয় সেক্ষেত্রে মালিক 2টা 3টার বেশি আবেদন করবে না। বড় যদি কোম্পানি হয়, যে পাবলিক লিমিটেড কোম্পানি বা SPA যেটাকে বলা হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই 10, 15, 20টার উপর আবেদন করবে না। এই ধরনের ভালো মালিক গণহারে আবেদন করবে, ওই মালিক থেকে আপনাকে দূরে থাকতে হবে। ভালো মালিক পাওয়ার জন্য আপনার, যেহেতু ইতালিতে আপনি সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন না, যদি আপনার নিকটাত্মীয় বা আত্মীয় স্বজন কেউ ইতালিতে থাকে তাদের মাধ্যমে ভালো মালিক তালাশ করবেন। দ্বিতীয় একটি উপায় আছে, যারা কাজ করে এই জগতে, বেশ কিছু অফিস আছে ইতালিতেও, যারা কাজ করে তাদের মাধ্যমে আপনি ভালো মালিক তালাশ করতে পারেন। ভালো মালিক তালাশ করতে গেলে অবশ্যই আপনাকে আগে জমা দিতে হবে, যে আপনার যখন অনলাইন শুরু হবে তখন তাড়াহুড়া করে জমা দিবেন, এই ফাইলগুলো কিন্তু অত বেশি সম্ভাবনা থাকে না। শুরুতে যেই সুযোগ সুবিধাটা থাকে, ভালো মালিকের প্রথম জায়গায় আপনার ফাইল জমা দেওয়ার সুযোগ থাকে, লাস্টে কিন্তু সেটা থাকে না। অতএব ভালো মালিক তালাশ করার বিষয়টি মাথায় রাখবেন। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে ভালো মাধ্যম। আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন সে হয়তো আপনার খুব নিয়ারেস্ট, কিন্তু কাজ বুঝে এরকম হতে হবে, অথবা ভালো একটি মাধ্যম যারা কাজগুলো বুঝে, এই বিষয়টি মাথায় রাখবেন। তৃতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে আপনার আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা সেই সঠিক যাচাই এই জিনিসটি করতে হবে। কারণ আমরা দেখেছি কিছু কিছু মালিক আছে বা লয়ার আছে, ওরা দেখা গেল পিডিএফ দিয়ে থাকে, অতএব পিডিএফটা প্রাধান্য দেওয়া যেতে পারে। আবার আমরা কিছু মালিক দেখেছি যে পিডিএফ তারা দেয় না, ছবি দেয়। এক্ষেত্রে আপনার সেখানে গিয়ে যাচাই করতে হবে যে এটা আসলে আবেদন হয়েছে কিনা। যেমন আমার নিজেরটাও আবেদন হয়েছিল, সেক্ষেত্রে আমি পিডিএফ পাইনি, কিন্তু আবেদন সঠিক ছিল। এর পরবর্তীতে যেটা, সেটি হচ্ছে নুলাস্তা আসার পরে আপনার সঠিকভাবে কমিউনিকেশন করে এম্বাসিতে জমা দেওয়া, কারণ বর্তমান নুলাস্তা আসলে এটা বেশি সময় লাগছে না, এটা খুব দ্রুত এম্বাসিতে জমা হচ্ছে। পরবর্তীতে মালিকের কাছে একটা কমিউনিকেশন যাচ্ছে, অ্যাপ্রুভাল, মালিক অ্যাপ্রুভাল দিতে হবে, এরপরে ভিসা হবে, ভিসা হওয়ার পরে ফ্লাইটের আগেও একটা অ্যাপ্রুভাল দিতে হবে। অতএব দিন শেষে নুলাস্তা আসার পরেও যেন মালিক আপনাকে সাপোর্ট দেয়, এই বিষয়গুলো মাথায় রেখে আপনার আগাতে হবে। তো দর্শক, ইতালির যে ব্যাপারটি সামনে 2026-এর কোটা আসছে, যেটা প্রায় 1,65,000-এর কম বেশি, সেই কোটাতে যারা চিন্তা করছেন আবেদন করবেন, আপনাদের ভালো একটি সুযোগ যাচ্ছে। আপনারা ভালো মাধ্যম দিয়ে আপনারা করতে পারেন, আপনাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা হতে পারে। সর্বশেষ সবার কাছে দোয়া চাই, শারীরিকভাবে কিছুটা অসুস্থ, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব, শারীরিক সুস্থ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।